Hello friends, welcome back to my channel Bengali Vlogger Mou. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার রান্নাঘর পুরো মেসি হয়ে আছে, কারণ আজকে সানডে, প্রচুর মানে পদ রান্না করতে হয়েছে। আর আজকে অবশ্যই আজকে একটা স্পেশাল দিন, যেটা হচ্ছে আমার হাজবেন্ডের আজকে বার্থডে। তো আমরা বার্থডে তো তেমন কিছু সেলিব্রেট করছি না, নর্মালি যেরকম সানডেতে রান্না হয় সেগুলোই রান্না করছি। আর হ্যাঁ, আজকে একটু বেশি রান্নাটা করছি, কারণ আজকে আরেকজন স্পেশাল পার্সন আমাদের বাড়িতে এসেছে, যে আসলে আমাদের বাড়িতে প্রচুর ধরনের রান্না বান্না হয়। আর চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি কি কি আমাদের সানডেতে রান্না হয়েছে। এই যে দেখো, গরম পুরো ধোঁয়া উঠছে ভাত, সাদা ভাত। আর এদিকে হচ্ছে কলমি শাক। কলমি শাকটা হচ্ছে মানে মিক, তোমরা দেখেছো ব্লগে, সো মিকদের বাড়িতে এটা হয়, মানে দেশের বাড়িতেও, সো ওখান থেকে নিয়ে এসছে, একদম খাঁটি, কোনো সার ফার নেই, ভালো। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, যেটা আমার বরের খুব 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 ফেভারিট। আর এই যে আলু ঝিঙে দিয়ে পোস্ত, ইভেন এই ঝিঙেগুলো কিন্তু দেশের বাড়ির, এই ঝিঙেগুলো সময় হয় তোমাদের দেখাবো। কিছু ঢেঁড়স নিয়ে এসছে, মানে লেডিস ফিঙ্গার, এত বড় বড়, ওগুলো সব পিওর গাছে আমাদের। আর এই যে ডালটা, ডালটা দেখতে পাচ্ছ মুসুরির ডাল। আর সব থেকে স্পেশাল হচ্ছে, বাচ্চাগুলো এত লাফালাফি করছে, আর সব থেকে স্পেশাল কি দেখাবো জানো, দাঁড়াও তোমাদের, যেটা হচ্ছে মো স্পেশাল মাটন কারি। এটা হচ্ছে মানে দেখো তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে। আর যদি কেউ জানতে চাও আমি কেমনভাবে এটা করেছি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। এটা হচ্ছে মাটন কারি। ইভেন এই মাটনটা হচ্ছে মিক নিয়ে এসছে, ও মেদিনীপুরে থাকে, সো মেদিনীপুর থেকে নিয়ে এসছে, যে কচি পাঠার যেটা বলে সেটা ওখান থেকে নিয়ে এসছে। এতটা এনেছো, কালকে রাত্রে অর্ধেকটা করেছিলাম আর এখন অর্ধেকটা রান্না করলাম। আর এখানে হচ্ছে এখন পাইনাপেল, পাইনাপেলের চাটনি করছি। আমি অ্যাকচুয়ালি জানি না পাইনাপেল চাটনি কিভাবে করে, জাস্ট ওই একটু নিজের আইডিয়া ফাইডিয়া দিয়ে চেষ্টা করি সব কিছুই করার। আর এই যে লেবুটা, এটাও কিন্তু আমাদের দেশের বাড়ির, সো এটা বলে গন্ধরাজ লেবু, যেটা প্রচণ্ড রস হয়। নর্মালি বাজারে গেলে আমরা এই লেবুটা কিন্তু এরকম পাই না, এত রস হয় আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। সো ব্লগটা এখানে এন্ড করি। আমি এখনো স্নান টান করিনি, স্নান করবো, সবাইকে খেতে দেবো, আজকে প্রচুর কাজ। আমাদের বাড়িতে তো সানডেতে এত কিছু রান্না হলো, তোমাদের বাড়িতে কি কি হলো সানডেতে? তোমাদের বাড়িতে কিরকম ধরনের রান্না হয়? নর্মালি আমাদের বাড়িতে এত রান্না হয় না সানডেতে, আজকে করেছি, আজকে একটু স্পেশাল, তো আজকে ডেফিনেটলি একটু স্পেশাল, তাই জন্য করেছি। সো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের বাড়িতে সানডেতে কি কি রান্না হলো। সো এদিকে মেয়ে ঘোরাঘুরি করছে, মানে ওদের খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দিতে হবে। ব্লগটা এখানে করছি, কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করবে, আমাকে সাপোর্ট করবে। সো চলো টাটা।